মন বলেছিল এবারে জন্মদিনে এমন কিছু করি যেটাতে দিনটি শুধু আমার কাছে নয়, অন্যের কাছেও উপভোগ্য ও স্মরণীয় হয়ে থাকবে। স্বল্প আয়োজন নিয়ে উপস্থিত হলাম ঝিনাইদহের পবহাটির বেদেপল্লীতে। আমার এই ছোট্ট আয়োজন দেখে ওদের উৎসাহের শেষ নেই। ওরা উৎসুক হয়ে অপেক্ষা করছে। আমি টুকটাক করে কাজের ফাঁকে ফাঁকে ওদের সাথে গল্প করছি। শিশুরা অধীর আগ্রহ নিয়ে বসে আছে এবং আনন্দ করছে।
স্যার, আমাদের নদীতেই সব শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আমরা মানুষ আর পশুর সাথে আমাদের কোনো তফাৎ নাই স্যার। যেন যেখানে কুকুর থাকে না সেখানে আমরা থাকি।
যাই হোক,
আমাদের সাথে কেউ মিশতে চায় না স্যার। তার বাসা বাড়িতে করতে পারলে আপনারা আরো উৎসব করে করতেন, কিন্তু স্যার আমাদের মাঝে যে এসে আপনারা এই যা আনন্দ ভোগটা করতেছেন, আমরা এটি হাজার হাজার খুশি।
হ্যাঁ, না
কিন্তু এই পরিবেশে আপনাদের মতো স্যারেরা এসে কেউ আমাদের সাথে মিশে না, গল্প করে না বা দুঃখের কথা জানতে চায় না।
আজকে কানিস্তনির জন্মদিন, এর বাড়িতে বন্ধু বান্ধব নিয়ে অনেক ভালোই মানে জাঁকজমক সহকারে করতে পারতো, কিন্তু তার মনে কেন যেন হয়েছে যে আজকে আমার এই উৎসবটা এই পল্লীতে এসে বাচ্চাদের সঙ্গে আমরা শেয়ার করব, বাচ্চাদের সঙ্গে আমরা উদযাপন করব।
জি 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 জি। আমার জীবনে এরকম আমি বার্থডে দেখি নাই। আপনাদের মাঝে আমরা আসতে পারছি, এটি আমরা জীবন ধন্য। আমি দোয়া করি তার বার্থডে, তার মেয়ের কেক কাটা শুভ হোক।
প্রতি বছর যেটা হয়, জন্মদিনটা পরিবার বা বন্ধু বান্ধবের মধ্যে সীমাবদ্ধ থাকে। অর্থাৎ জন্মদিনের আনন্দটা আমি আমার খুব কাছের প্রিয় মানুষগুলোর সাথে ভাগাভাগি করে নিই। এবারের জন্মদিনটা আমার কাছে খুব ব্যতিক্রম, খুব স্পেশাল। এবারের জন্মদিনটা ভাগাভাগি করতে এসেছি বলা যায় এক ঝাঁক নিষ্পাপ পবিত্র কিছু মুখের সাথে। আমার সামনে বসে আছে একদম খুব পবিত্র নিষ্পাপ মুখগুলো। তো আছি বেদেপল্লীতে এবং এখানকার যে ছোট ছোট সোনামণিগুলো তাদের সাথে আমার আজকের এই বিশেষ দিনটা আমি উদযাপন করব। এবং আমার কেকের উপরে যে শিরোনামটি লেখা আছে, তেরোই নভেম্বর শিশুদের জন্য ভালোবাসা। এখানে আমার জন্মদিন বা আমার বিশেষ দিন নয়, আমি চাই আজ থেকে আগামী যত বছর আমি বাঁচবো প্রতিটা বছরেই যেন শিশুদের জন্য বা বিশেষ কোনো কিছু এরকম ভালো লাগা মুহূর্তটুকু আমার জীবনের স্মৃতিতে জমা হয়ে থাকুক। আমার আনন্দের দিন অন্যদেরও যেন আনন্দের দিন হয়ে ওঠে, এই কামনা। এবং এই সাথে সাথে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা যারা আছেন এভাবেও কিন্তু জীবনটাকে একটু ভেবে দেখতে পারেন। এখানে অনেক স্নিগ্ধতা আছে, নির্মোহ বন্ধন আছে, ভালোবাসা আছে।
হয়তো এমন মুহূর্ত এই বাচ্চাগুলোর কাছে আজই প্রথম। ওদের চোখ মুখ দেখে বুঝতে পারছিলাম ওরা কি পরিমাণ খুশি হয়েছে। আমিও ভীষণ ভীষণ আনন্দিত ওদের এই খুশি দেখে।
Birthday to Kanistani, happy birthday
ঠিক এমনটাই চেয়েছিলাম, আমার খুশির দিনটি অন্যের খুশির দিন হয়ে উঠুক।
ও আচ্ছা, নাও নাও, তুমি আগে নাও, আমি দিয়ে দিই, আমি দিই।
Happy birthday to you.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও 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 মা, নাও
Wow, অসাধারণ শট, অসাধারণ।
নাও।
Bonus bonus.
হুম।
আমার এই ইচ্ছে বাস্তবায়নের নেপথ্যে যারা ছিলেন তাদের সকলের প্রতি বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাচ্ছি প্রফেসর সুশীন্দ্র কুমার ভৌমিক স্যারকে, সমাজকর্মী শিমুল ভাই, সমাজকর্মী রিয়াদ, শাম্মী শম্পা, তানজিম ফাহা সহ যারা যারা ছিল এবং সর্বোপরি বেদে পল্লীর সকলের প্রতি বিশেষ কৃতজ্ঞতা।